আসসালামু আলাইকুম, Tamanna's kitchen সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি ডিম দিয়ে মজার একটা রেসিপি করে আপনাদের দেখাবো। উত্তরবঙ্গের মানুষের খুবই জনপ্রিয়। এটা রান্না করা খুবই সহজ, যে কেউ রান্না করতে পারবে। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ বাটা দিব, তাই কুচানো পেঁয়াজটা কম দিয়েছি। পেঁয়াজটাকে ভেজে হালকা গোল্ডেন কালার করে নিব। পেঁয়াজের মধ্যে হালকা গোল্ডেন কালার আসলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও কিছুক্ষণ তেলে ভেজে নেব, যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা, জিরা বাটা। আমি এখানে বাটাটা দিয়েছি, আপনি চাইলে গুঁড়াটাও দিতে পারেন। আবারও রসুন আর জিরাটাকে একটু কষিয়ে নেব, যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর কিছু সময় কষিয়ে নেব। মশলাটা কিছু সময় কষানোর পর যখন উপরে তেল বেশি উঠবে, কিছুটা সময় আরও কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য পানি। খুব বেশি পানি লাগবে না। ঝোলটা ফুটে আসলেই দিয়ে দিব ডিম। আর ডিম সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। অল্প পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নেব। এরপর একটা ছোট বাটির মধ্যে একটা একটা করে ডিম ভেঙে নেব। তারপর ঝোলের মধ্যে দিয়ে দিব। অনেক সময় দেখা যায় ডিম পচা থাকে, এভাবে একটা একটা করে ভেঙে দিলে সবটা তরকারি নষ্ট হবে না আর ডিমটা দিতেও সুবিধা হবে। আমি এক এক করে সবগুলো ডিম দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব কিছু সময়। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। ডিমটা এখন খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে দেব। খুবই আলতো হাতে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে ডিমগুলো ভেঙে যেতে পারে। আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। ঝোলটা এখন অনেকটাই শুকিয়ে গিয়েছে। তরকারিটা ঠান্ডা হওয়ার পর ঝোলটা আর একটু কমে যাবে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা কিছুটা কাঁচামরিচ আর 1-2 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। বাস, আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন চুলাটাকে অফ করে দেব। আমার আজকের ডিম তেলানি রেসিপিটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশেই থাকবেন। আজকে তাহলে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।